একবার গাড়িতে ওঠার
মোদি সরকার এসে গেছে তো।
তাও ওকে ঘুরু ঘুরু করিয়ে দিলাম। হাই গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। Welcome to our channel Bhagyadip lifestyle. Welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগটা কী হতে চলেছে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। ভীষণ একটা ভালো ব্লগ হতে চলেছে। আজকের দিনটা খুব ভালো কাটতে চলেছে, কারণ আমার পুচকু আজকে প্রথমবার ওর নিজের বাড়ি যাচ্ছে। নৈহাটি যাচ্ছি আমরা আজকে। মানে ওর আর পাঁচ মাস হবে হবে আর কি, সাড়ে চার মাস। এখন অবধি আমরা ও বাড়িতে যাইনি, যেহেতু অনেক ছোট। আর নিয়ে যাওয়ার মানে ভাবছিলাম একবার অন্নপ্রাশনেই নিয়ে যাব, বাট হঠাৎ করে প্ল্যান হলো যে না, একবার ঘুরিয়েই আনি ওর বাড়ি থেকে ওকে। তো আজকে সানডে, আজকে প্ল্যান হয়েছে ওকে নিয়ে যাওয়ার। তো চলো একটা ভাবলাম ব্লগ করাই যায়, স্মৃতি হিসাবে থাকবে, প্রথমবার বাড়ি যাচ্ছে, তো ব্লগের মাধ্যমে থেকে যাবে। I hope তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। আর এখানে আমার বুনু আমাকে দেখছে, আমার বুনু আছে, রেডি হোক তারপরে দেখাচ্ছি ওকে। এখানে ওর খাওয়া হয়ে গেছে, এখানে আমি আর বুনু খাবো, এরকম ঠিক অবস্থা। কারণ কাজের যে কাজ করে দিদিটা, ও আসে বারোটায়, কিন্তু আজকে টাইম নেই, ওকে এসে ফোন করবো, ও আসবে। আর এখানে হচ্ছে করেছিলাম ফেনা ভাত আর ডিমের অমলেট, ওর খাওয়া হয়ে গেছে, এটা বুনু খাবে, এটা আমি খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। আর রেডি হবো। আমার বুচ্চি ঘুমাচ্ছে, ওকে আমরা একটু বুচ্চি বুচ্চি বলেও কখনো কখনো ডাকি। বাচ্চি কি করছে, বাচ্চি কি করছে। তো বাচ্চি স্নান টান করে নিয়ে একটু ঘুমোচ্ছে, ঘুমানো অবস্থাতেই ওকে রেডি করতে হবে, কারণ তাড়াহুড়ো আছে যাওয়ার। অলরেডি সাড়ে দশটা বাজে, কখন যাব কখন আসবো, আজকে যেহেতু ফেরার প্রোগ্রাম আছে। তো চলো রেডি টেডি হয়ে নি। এই একটা ব্যাগ হলো, এর মধ্যে ওর যাবতীয় যা নিয়েছি, ওর পাপারও নিয়েছি। আর এটা হচ্ছে একটা ব্যাগ, জল টল নিয়েছি এর মধ্যেও কিছু। এটা এখন বেটু পরবে, এই যে এটা পরবে ও, আর এটা আমি পরবো। চলো রেডি হয়ে নি। এই যে আমি রেডি, দেখালাম তোমাদেরকে একটা অন্য জামা, আর পরলাম একটা অন্য জামা। পরে জামাতে একটু প্রবলেম, ভালো লাগছে না। আর এরকম ওই ওয়ান পিসগুলো না পরে পরে এমন অবস্থা হয়েছে, এখন আর কুর্তি পরতে আমার এতটুকুটাও ইচ্ছা করে না। পরলাম, পরে আবার খুলে আবার এটা পরলাম, ওয়ান পিস এটা একটা। আর ওখানে বোন রেডি হচ্ছে, আর এখানে আমাদের বেবি শুয়ে আছে, এখন ওকে তুলবো, একটু হয়তো কাটবে টাটবে, কারণ কাঁচা ঘুমে তুলে দিব তো, কারণ রেডি হতেই হবে। তো চলো ওকে রেডি টেডি করে দিই। এখানে বুনু, আরে যেখানে আমার কুচু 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 আমার বুচ্ছিরি জামাটা পরেছে। চলো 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 চলো, উঠে গেছে ঘুম থেকে যাওয়ার জন্য, কুটুর কুটুর। এই যে আমার পাপা, ওই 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 দেখি না আমার দিকে। একবার গাড়িতে ওঠার আগে আমরা যেখানেই যাই একবার আমাদের কমপ্লেক্সের যে শিব ঠাকুরটা আছে, শিব মন্দিরটা, ওখানে একটু প্রণাম করে যাই বেবিকে নিয়ে, তারপর ছোট্টটিকে নিয়ে। ওই যে ওর বাবা গেছে, আমি একটু যাই ঠাকুরকে দেখে তারপর গাড়িতে উঠবো। ওই যে আরেকজন, উঠলাম গাড়িতে, বেরোলাম। ওই যে ও যেখানে যাই ও ওর মিমির কোলেই বসে, আর আমি ফ্রিভাবে থাকি। ব্যাগপত্র আমার দায়িত্বে, আর ও ওর মিমির দায়িত্বে।
এই দেখো মোদি সরকার আমাদের,
দেখি
দেখো মোদি আর হাসি, মোদি সরকার এসে গেছে তো।
বাড়ি বাড়ি
দেখি দাঁড়া মুখটা দেখি। ও মোদি সরকার গো বাবা, তুমি কোথায় আছো? কোথায় আছো? উড়ি বাবা, তো কোথায়? পছন্দ হয়েছে আমাকে? পছন্দ হয়েছে? হুম, কি গো? ও সোনা ভাই, ও সোনা ভাই, ও সোনা ভাই, ও সোনা ভাই, ও সোনা।
ও সবার সঙ্গে কথা, সবার সঙ্গে হাসি।
তুমি বলবো না কিছু, তুমি কিছু যা ইচ্ছা তাই করো।
হ্যাঁ আর বলবো না।
হ্যাঁ, উলু দিয়ে তোলো, পিঠটা বার করে রেখে দিয়েছে।
ভিডিওতে পিঠ উঠে যাচ্ছে।
কোথায় এসছে রে সোনাটা? সোনাটা কোথায় এসছে?
মা কি এখানে
দেখো
কি সুন্দর কোলে উঠলো কদিন।
না, কোন বাচ্চা ওই যে ঠাকুর গোপাল দাদা, আমাদের কুটানের শরীর ভালো করে দাও।
আমরা এসছি আর পুচকু এখানটাতে আছে, আর আমরা হচ্ছে এসে এসে এই যে প্রসাদ খাচ্ছি। আমাদের সামনে পুকুর পাড়ে যে কালী মন্দিরটা, ওখানে কালকে কালী পুজো ছিল, তো ওখানে এই যে খিচুড়ি প্রসাদ দিয়েছে আর আলুর দম। তো বোন একটু খেলো, মা রেখে দিয়েছিল আমাদের জন্য। আর খাচ্ছি, খেতে নাকি খুব ভালো হয়েছে। খিচুড়ি তো এমনিই ভালো লাগে, আর ভোগের খিচুড়ি তো জবরদস্ত লাগে। আর খুব আনন্দ, এখানে বাড়ি এসছে নিজের। আর মারা এই যে এই ঘরটাকে কি সুন্দর করে আমার শাশুড়ি গুছিয়ে রেখেছে, খুব সুন্দর করে। ফাঁকা হয়ে গেছিলো পুরো ঘরটা, সব তো ওখানে, বাট সুন্দর করে গুছিয়ে রেখেছে। খিচুড়িটা যা খেলাম না, জবরদস্ত খেলাম, সেই সুন্দর ছিল খিচুড়িটা। আর ভোগের খিচুড়ি তো দারুণ লাগেই। বাকি আরেকজন খেলা খেলা করছে। আর এই যে আমার বোন কোথায় চললো? এটা সেই নৈহাটি উৎসব থেকে কিনেছিলাম, এখানেই আছে।
টুকি টুকি, এই যে।
আদা দিয়ে একটু চা খাই গরম গরম। আমার বোনের শরীরটা ভালো না, বললাম আদা দিয়ে চা খা, ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে কটা? একটা বাজে না? একটা বাজে। চা খাই। অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু, মাছ মাংস সব কিছু তোমাদের দেখাবো খাবার সময় কি কি হয়েছে।
আমার পুচকু ঘুমিয়ে পড়েছে এতক্ষণ, এক্সাইটেড, এর মুখ দেখছে ওর মুখ দেখছে। নিচের সব যে ভাড়া থাকে আমাদের নিচে দুই ঘরের, ওরা এসেছিলো, ওদের অচেনা মুখ দেখেছে, একদম খুব এক্সাইটেড হয়ে এতক্ষণ পর ফাইনালি ঘুমোলো। অনেকক্ষণ ধরে গাড়িতে একটু জাস্ট ঘুমিয়েছিল আর চলে এসেছি তো ব্যাস নামতে গেছি ও উঠে গেছে। তারপর অচেনা মুখ দেখে ব্যাস আর ঘুমোলো না, এখন ঘুমোলো একটু কিছুক্ষণ।
বাড়িতে কি সুন্দর ঠান্ডা,
হুম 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 ঠান্ডা ওখানে, ওখানে থেকে অনেক ঠান্ডা,
ওই জন্য তো উনি থাকতে চান না,
ভালো করে।
গরমে উনি এই হবে।
আমারও যাওয়ার ইচ্ছা করছে না।
এইখানে উনি ভোরবেলার থেকে ওইটা দাঁড়িয়ে থাকে।
ওই যে ওইখানে মন্দিরে পুজো ছিল কালকে, প্যান্ডেলটা খুলে দিল না গো?
হ্যাঁ, পূজা হয়ে গেছে।
কত রাত অবধি হলো পুজো? হুম, এটা তো টক করেছো।
হম, আমার তো টক।
দুটো বাজে, ওকে দিয়ে দিই খেতে। ও খেতে চাইছে যে মা কি কি রান্না করেছে অনেকদিন পর, অনেক দিন পরেই রান্না করেছে। যারা আমার অনেকদিন আগে থেকে ব্লগ দেখো, সেই দু হাজার বাইশ সাল থেকে, তারা চিনবে আগে আমি এখানেই ব্লগ করতাম, এই রান্নাঘরেই রান্না করতাম। তো এখানে আসলে না যেতে ইচ্ছা করে না ওখানে, মানে অদ্ভুত একটা শান্তি আছে এই বাড়িতে, খুব ভালো লাগে। বাড়ি তো বাড়িই হয় না, ফ্ল্যাট তো ফ্ল্যাটই হয়। এই বাড়িতে আসবো, সামনে পুজো আমাদের বাড়িতে আট তারিখ জুন, জুন মাসের আট তারিখে পুজো, আর নয় তারিখে ওর অন্নপ্রাশন। তো তখন এসে সাত আট দিন থাকার প্ল্যান আছে, তো সবাই আসবে, বেশ মজা হবে। তো এখন আপাতত চলো বরকে খেতে দিয়ে দিই, আর তোমাদের দেখাই মা কি কি রান্না করেছে। অনেক কিছু বের করি সব কিছু। এই যে ভাত, শাক করেছে, চিকেন করেছে, আলু পেঁপের তরকারি, তেলাপিয়া মাছের সর্ষে বাটা বেগুন দিয়ে ডাল। কি কাণ্ড হয়েছে, ওনারা না চিকেন আর ভেটকি মাছ এনেছিল, তো আমি জানি না আজকে আসার কথা ছিল না। তো আমি ভাবছি যে ওকে আমি সকালে উঠে বললাম যে কি আমরা যাচ্ছি, তো বললো হ্যাঁ। তো আমি বললাম যদি ওনারা বাজার না করে থাকে বলো আমার জন্য তেলাপিয়া, এখানকার তেলাপিয়া মাছটা খুব ভালো লাগে খেতে। তাই আমি ভাবলাম যে তেলাপিয়া মাছ আনবে, কিন্তু আমি জানি না তার মধ্যে আমার শ্বশুরের বাজার করা হয়ে গেছে, মাংস আর ভেটকি মাছ। ও আবার ফোন করে বলেছে বাবা আবার বাজার গেছে, গিয়ে নিয়ে আমার জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আর তেলাপিয়া মাছ জানি না কেন সর্ষে বাটাটা এত ভালো লাগে, তো করেছে। জমিয়ে ভাত খাবো আজকে। হুম, চলো এবার আমরা খেয়ে নিই। এই যে বাড়িতে পাতা দইটা নিয়ে এসেছি আমি, খাবো সবাই এবার। ওই যে দেখো, ওটা বনু দিয়েছিল ফার্স্ট অ্যানিভার্সারিতে আমাদেরকে, এটা এখনো আছে। আর একটা বন্ধু দিয়েছিল, আমার বেস্ট ফ্রেন্ড, এখানে ছিল, বাট ওটা ভেঙে গেছে বলে মা সরিয়ে রেখেছে, পড়ে গেছিল হাওয়াতে ওখান থেকে। এটা দেখো এখনো আছে এই ছবিগুলো সব প্রথম প্রথম বিয়ের তোলা। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটু রেস্ট করছিলাম, এবার যাওয়ার জোগাড় করতে হবে। আরেকজনকে সারা বাড়িময় ঘোরাচ্ছি, এরকম এরকম করে নতুন নতুন জিনিস তো দেখছে, খুব আনন্দ পাচ্ছে। তো বাড়ি যাওয়ার আগে একটু নিয়ে এসেছিলাম ছাদে, ছাদটাও ওকে ঘুরু ঘুরু করিয়ে দিলাম। সিঁড়ি দিয়ে নামছি তাই নিচে তাকাতে হচ্ছে।
একটু ছাদ থেকে ঘুরিয়ে আনি, খাইয়ে নিলাম। এবার এই যে উল্টে গেল, ওর একটাই এখন কাটিং, উল্টে যাওয়া, উপর হয়ে থাকে। চল এবার রেডি হয় আর তাড়াতাড়ি করে রওনা হয়, পাঁচটা বেজে পার হয়ে গেছে। বেরিয়ে পড়লাম আমরা, হয়ে গেল। আয় আয়, আমরা বেরিয়ে পড়েছি।
সোজা গিয়ে এই রাস্তাটা সোজা গিয়ে আবার সিদ্ধিতে উঠছে, বুঝলা?
হ্যাঁ, এখন বাজে পৌনে আটটা, ঘড়িতে এসছি তখন পৌনে সাতটা মতো বাজে, এই সাড়ে ছটা পৌনে সাতটা এরকম একটা কিছু হবে আর কি। অত টাইম দেখার টাইম পাইনি, কীরকম হলো না কথাটা, টাইম দেখার টাইম পাইনি। তো এসছি, হ্যাঁ দাঁড়া, এসে নিয়ে ফোন করেছিলাম কাজের দিদিটাকে, ও এসে সমস্ত বাড়ি ঘর যতক্ষণ পরিষ্কার না থাকে আমার একদম ভালো লাগে না, ও করলো। বাকি আমি কাপড় কাচা থেকে ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, সব জিনিসপত্র জায়গা জায়গা মতো রাখলাম, সমস্ত কিছু তুলে নিয়ে যেতে হয়েছিল বাচ্চার ওষুধ থেকে শুরু করে বলা যায় না কখন কি সব রাখলাম। কাপড় টাপড় কেচে ফ্রেশ হয়ে সন্ধে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ চাটা খেয়ে কি
একটা হাসি রিলস দেখে হাসলো।
গুড দেখা এখন থেকে। আর ওই যে ওর মিমির সাথে ওখানে আছে, আর আমি রান্না করবো কি ভাবছি। ওখান থেকে খাবার আনাই যেত, বাট আনিনি, তার পেছনে কারণ হচ্ছে মাছ মাংস তো ও বেবি না ছোট্ট, তো ওকে সাথে করে নিয়ে আসবো না, তাই নিয়ে আসেনি। আগে তো যতবার গেছি নিয়ে আসতাম, বাট এখন আনিনি। এখন আমি সেদ্ধ ভাত অথবা ডিমের ঝোল ভাত কিছু একটা করবো, ব্যাস হয়ে যাবে। চলো কিছুক্ষণ রেস্ট করি। আমরা নৈহাটি থেকে কি নিয়ে এসেছি, হচ্ছে একজনের বিয়ে ছিল, তাই মেনু কার্ডে লুডো করেছে, ভিতরটাতে লুডো আছে, এই মেনু কার্ডের ভিতরে লুডো। বাবাইয়ের এক বন্ধুর বিয়ে ছিল, তো বাবাই তো ভোজ খেতে পারেনি, আমার শ্বশুর শাশুড়ি খেয়েছে। মেনু কার্ডটা আমার পছন্দ হলো, তাই নিয়ে চলে আসলাম। আমরা লুডো খেলবো। এখন বাজে রাত নটা। যা যা কাপড় কেচেছিলাম সমস্তটা দেখতেই পাচ্ছ, এখানে মেললাম টেললাম। কিছু খাবার দাবার এনেছিল, হচ্ছে চপ টপ, ওগুলো দিয়ে একটু মুড়ি খেলাম, খেয়ে মিষ্টি টিষ্টি ছিল কালকের, ওগুলো খেয়ে দিয়ে সবাই মিলে একটু কিছুক্ষণ বসে টসে চা খেয়ে এখন আমি এখানে বসেছি। ভাত ভাত হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আলু দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিমের অমলেট ভাত। ও এক রাউন্ড বাজার থেকে আসলো, কালকে সোমবারের ফুল টুল ওরা আয়রন করতে দেওয়া ছিল, জামা কাপড় সমস্তটা রেখে আবার এক রাউন্ড বাজারে গেল ডিম টিম আনতে। কালকে ধোকা রান্না করবো, ধোকা টোকা সব আনতে বললাম, আর আসবে দেন ডিম ভাজবো, গরম গরম খাবো, শুয়ে পড়বো। এরপর আর কিচ্ছু নাই তোমাদেরকে দেখানোর মতো, কারণ শরীর ভীষণ টায়ার্ড লাগছে, এক জায়গা থেকে এসেছি, ভালো লাগছে না, তাই সেদ্ধ ভাত ডিম ভাজা দিয়ে চালিয়ে দিলাম। আর ও বেলা তো ভালো মন্দ খেয়েছি। তো চলো আজকের মতন এই ব্লগটাকে এটুকুই রাখলাম। I hope এত দূর অব্দি দেখেছো, যদি দেখে থাকো please like, comment, share and subscribe our channel. সবাই খুব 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 ভালো থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, আর আমাদেরকে মানে দেখো যাতে আমরা ভালো থাকি, আমার পূজানকে আশীর্বাদ করো। Tata, good night.